মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা ওয়ান পিস, তিরিশ টাকা ওয়ান পিস।
মাত্র
এই যে দেখো ধামাকা অফার, মাত্র তিরিশ টাকা বস, মাত্র তিরিশ টাকা ওয়ান পিস।
মাত্র তিরিশ টাকা।
এই টাকা ওয়ান পিস, এটি পেডি বাই পেডি দিতে হয়, পঞ্চাশটা করে পেডি থাকে, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা ওয়ান পিস। কত টাকা? তিরিশ টাকা।
দুইশো বিশ ধামাকা ঈদ উপলক্ষে দুইশো বিশ টাকা থ্রি পিস, দুইশো বিশ টাকা থ্রি পিস টাকা ওয়ান পিস। এই যে একটা পঞ্চাশ টাকা ওয়ান পিস বস, এটারও পেডি আছে বস, এই যে পেডি বস, এই যে পঞ্চাশ টাকা ওয়ান পিস।
এটা আবার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটাও পেটিতে পেটিতে থাকবে। আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা পেডি নিতে হয়, এক পেডি পনেরো পঞ্চাশ টাকা পনেরোশো টাকা পেডি, সত্তর টাকা ওয়ান পিস।
আচ্ছা, মাত্র সত্তর টাকায় ওয়ান পিস।
এটারও পেডি আছে, পেডি বাই পেডি নিতে পারবে, মাত্র সত্তর টাকা, সত্তর আশি টাকা ওয়ান পিস, মাত্র আশি টাকা ধামাকা অফার, আশি টাকা, একশো বিশ টাকা ওয়ান পিস।
আচ্ছা, মাত্র সত্তর টাকা। এটা মাত্র আশি টাকা। আচ্ছা, এটাও ওয়ান পিস একশো বিশ টাকা।
এটারও পেডি আছে, একশো বিশ টাকা ওয়ান পিস।
এগুলো
সত্তর টাকা পঞ্চাশ টাকা নিয়ে আপনারা একশো টাকাও লাভে বেচতে পারবেন।
আচ্ছা,
একটা বস একশো সত্তর টাকা, সত্তর টাকা ওয়ান পিস, বড় ওয়ান পিস।
একশো সত্তর টাকা। আচ্ছা, জমজম, এটাও হচ্ছে one piece,
দুইশো টাকা ওয়ান পিস, এটারও পেডি বাই পেডি কালার আছে জমজমের, রেডিমেড আইটেম পাবি, readymade item.
readymade one piece. Okay,
এই দেখেন বস ধামাকা অফার, ঈদের হিট কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা তৈরি করা ওয়ান পিস, একশো পঞ্চাশ টাকা তৈরি করা ওয়ান পিস, একশো পঞ্চাশ টাকা ভাইরাল যেটা, মাত্র দুইশো তিরিশ টাকা টু পিস, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টু পিস, টু পিস।
এই যে সালোয়ার সহকারে একটা টু পিস, এই যে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা ওয়ান পিস.
আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ টাকা। আচ্ছা,
China one piece মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স করা কাজ করা তিনশো পঞ্চাশ টাকা।
দুইশো আশি। আচ্ছা, সিকোয়েন্স কাজ করা।
এই ভাই বোনেরা নিয়ে সাতশো ছয়শো সাতশো টাকাও বেচতে পারবেন।
আচ্ছা, ভাঙচুর, ভাঙচুর।
ভাইরাল ভাঙচুর, ভাঙচুর টু পিস, ভাঙচুর।
আচ্ছা আচ্ছা
এরকম পেডি বাই পেডি মাল আছে বসে, যে দেখেন এই যে আমাদের টু পিসের স্টকের অনেক মাল আছে, যে টু পিস টু পিস সব টু পিস।
আচ্ছা,
এটারও টু পিস ভাঙচুরের কালেকশনের অভাব নাই। গাউন পাঁচশো আশি টাকা ভাঙচুর টু পিস মাত্র পাঁচশো আশি টাকা।
ভাঙচুর।
এই যে ওর ওর সেলোয়ার সহকারে একটা বস ভাঙচুর, একটা বস পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এটা ভাঙচুর। আচ্ছা,
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা গাউন কুর্তি, হ্যাঁ লিলেন অরিজিনাল চায়না মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গাউন কালেকশন না? আচ্ছা,
এটা আশি টাকা মাত্র, তিন সিকোয়েন্স করা তিনশো আশি টাকা বস।
চারশো পঞ্চাশ। আচ্ছা, জি, তিনশো আশি টাকা।
এক গাউনের কুর্তি গাউন সিকোয়েন্স করা, হ্যাঁ অল ওভার একেবারে সুন্দর।
গাউন ওয়ান পিস। আচ্ছা, ওকে,
ইতিহাসে কেউ দিতে পারে, ঈদ উপলক্ষে আমি ধামাকা অফার দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা three Piece.
three piece. আচ্ছা
এই পদ্মা নদীর ইলিশ মাত্র তো এত বড় না, আল্লাহ দিলাম মাশাআল্লাহ। এই আসলে যে আসবে আগে সেই নিতে পারবে, স্টকে ভরা।
আচ্ছা, জি,
এই যে পেডি বাই পেডি মাত্র দুশো বিশ টাকা পিস, দুশো টাকা মাত্র সাড়ে আটশো টাকার মাল আমি মাত্র দিতেছি জর্জেট মাত্র চারশো পঞ্চাশ টাকা বস, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো বিশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা।
এটা ছয়টা করে কালার হবে আমার কাছে, একশো পঞ্চাশ টাকা মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
অন্য বড় সালোয়ারও বড় বস, অনেক বড় বড়।
আচ্ছা, মাল ওকে, চারশো টাকা।
হ্যাঁ মালহা ইরানি মাত্র চারশো টাকা, চারশো টাকা।
ভাইয়ের দোকানের নাম হচ্ছে top fashion gallery.
top Fashion gallery
এটা হচ্ছে ইসলামপুরের গুলশানারা সিটির দ্বিতীয় তলায় আপনাদের এই দোকানটা।
হ্যাঁ জি দুশো সাতষট্টি দোকান, জি জি জি
বিশাল একটি দোকান, one piece, two piece, three piece, readymade one piece সব কালেকশন আছে।
সব ওয়ান পিস আনস্টিচ সব পাওয়া যায়, জি শুধু পাইকারি
আর শুধু পাইকারি বিক্রি করেন, আর এত কম দামে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আপনার এখানে, তাই তো?
মাত্র তিরিশ টাকা আছে, পঞ্চাশ থেকে শুরু, তিরিশও আছে বস।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এক এক করে দেখাবো, একটু দেখান তো।
হ্যাঁ এই যে বস, হ্যাঁ একটা গুলজার বড় বিশাল বড় মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা, ছয়টা করে কালার, ক্যাটালগের মাল।
গুলজার। আচ্ছা, ওকে।
এই যে দেখেন বস, তাহলে মিতা, এই যে মিতা কোম্পানি মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাড়ে ছশো টাকার মাল চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
বেকার ভাইরা না বসে থেকে আহেন আমার কাছে, এইটা লাভবান হইতে পারবেন, আসেন দোকানদার ভাই ও বেকার ভাইরা।
ওকে। আচ্ছা,
একটা বাটিকের মাত্র সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা আলিশান, যত লম্বা লোক হোক এনাফ।
এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা,
অন্য টার্সেল করা বিশাল বড় বড় ওন্না, হ্যাঁ মাত্র চারশো।
ওকে।
এই একটা জমজম, হ্যাঁ জমজম পাঁচশো টাকা, জমজম সুতি সুইস কটনের মাত্র পাঁচশো টাকা বস।
জমজম। আচ্ছা,
ওন্না দেখেন আলিশান ওন্না, মাশাআল্লাহ আলিশান ওন্না, হ্যাঁ আলিশান ওন্না, পাঁচ হাত আড়াই গজ সালোয়ার, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার, এই যে সালোয়ার সুতি আড়াই গজ।
পাঁচশো টাকা। বিশাল বড় ওড়না। আচ্ছা, ওকে।
এখন দেখাবো আমি ভাইরাল এই একটা ক্যাটালগের মাল, মালহা, মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
মালহার তিনশো সত্তর টাকা।
এটি চারটা করে কালার হবে, পাঁচটা ডিজাইন আছে আমার কাছে, তিনশো সত্তর।
আচ্ছা, ওকে।
অন্য মাশাআল্লাহ বিশাল বড় ওন্না, অনেক বড় বড়।
আচ্ছা, ওকে।
হ্যাঁ একটা এখন দেখাবো আমি এই জমজম, এটা বাঘিনী কয়, জমজম ভাইরাল বাংলাদেশে কাঁপাইতেছে, এই যে এটা ঝড় তুলে গেছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাড়ে সাতশো আটশো টাকা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি বস আমি মাত্র জমজমের three piece.
জমজম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই দেখেন ওন্না কি বস মাশাআল্লাহ, বিশাল বড় পদ্মা নদী ইলিশ বিশাল বড় ওন্না, আড়াই গজ সালোয়ার।
ওকে। জি জি।
হ্যাঁ একটা জরি বুটিক্স সাড়ে ছয়শো টাকার মাল আমি মাত্র দিতেছি চারশো টাকা, সিকোয়েন্স করা চারশো টাকা বস।
আচ্ছা, সুতি জরি বুটিক চারশো টাকা। আচ্ছা
এই জন্য অন্য বিশাল মাশাআল্লাহ, এটির কালার হবে বস, এই যে দেখেন কালার অভাব নাই, এই যে বস, এই যে কালার হবে, অনেক কালার হবে।
আচ্ছা
আসলে ভিডিওতে তো এত বলা যায় না, আমার কাছে দামি কম দামি এরকম কিছু সবকিছু আছে।
আচ্ছা,
একটা মহিলাদের যে আইটেমটা সব আইটেম আমার দোকানে আছে, একটা মুদি দোকানের মতন মহিলার সব আছে, আল্লাহ দিলে সব আইটেম আছে আমাদের কাছে।
জি, ওকে। সব আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ওন্না,
ওকে, বিশাল একটি দোকান। ওকে,
একটা জরি বুটিক্স বস, জরি বুটিক্স চারশো আশি টাকা, চারশো আশি টাকা সিকোয়েন্স করা।
জরি বুটিক। আচ্ছা
হ্যাঁ জরি বুটিক্স অন্য মাশাআল্লাহ বড়, অনেক বড়, তাড়াতাড়ি করো, হ্যাঁ বিশাল বড়।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা
এটা এখন সিকোয়েন্সের ক্যাটালগের মাল বস, সাড়ে এক হাজার পঞ্চাশ টাকার মাল মাত্র দিতে সাতশো টাকা।
আচ্ছা, অন্য সিকোয়েন্স করা থাকবে।
অন্য সিকোয়েন্স আছে, এই যে অন্য সুন্দর অন্য ঈদের ধামাকা অফার, লেটেস্ট, একবার লেটেস্ট ডিজাইন।
আচ্ছা, ওকে।
হ্যাঁ এখন দেখাবো জর্জেট বস, শের খান, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মাল আমি দিতে ছশো পঞ্চাশ টাকা মাত্র শের খান, ছয়টা করে কালার হবে বস, অনেক ছয়টা করে কালার হবে।
আচ্ছা, ওকে
ও সিকোয়েন্সের ওড়না, এই যে সুন্দর ওড়না, ছশো পঞ্চাশ।
ওকে।
হ্যাঁ
আচ্ছা,
একটা আরিকাদের এখন যে কোষা সাড়ে সাতশো টাকার মাল মাত্র দিতেছি চারশো টাকা বস, চারশো টাকা একবারে।
চারশো টাকা।
অন্য কাজ আছে, চারশো। ওড়নাটা দেন কত সুন্দর ওড়না, আল্লাহ দিলে এটিও ছয়টা করে কালার হবে, পেটি পাবে ডিজিটালে, ডিজিটালে।
ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ কোষা আরিকাজের সুন্দর চারশো টাকা আলাই দাও।
আচ্ছা,
একটা অল ওভার কোষা
আচ্ছা, কোসা three piece.
কোসা three piece একটা সিকোয়েন্স করা, এই একটা সাড়ে সাতশো টাকার মাল মাত্র চারশো আশি টাকা বস, চারশো আশি টাকা।
ওকে ওকে, চারশো আশি টাকা,
অন্য সিকোয়েন্স করা, এই যে অন্য আরি কাজ করা, অনেক সুন্দর, ব্যাক সাইডেও সিকোয়েন্স আছে।
বিশাল বড় না। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ একটা বস জর্জেট হোয়াইট গোল্ড, এখন এবার পার্টি ড্রেস হোয়াইট গোল্ড, বর্তমানে জমানায় হিট কালেকশন ঈদের।
পার্টি ফোর পিস। ওকে,
এবার মাত্র এগারোশো বারোশো টাকার মাল আমি মাত্র দিতেছি বস আটশো টাকা, আটশো টাকা বস।
আচ্ছা, আটশো টাকা।
অন্য কাজ আছে বস, আলিশান কাজ, অন্যায় কি দেখেন বিশাল কাজ, অন্যায় কি আলিশান বিশাল কাজ।
ওকে,
হ্যাঁ এখন দেখাবো আমি জমজমের three piece.
আচ্ছা, জমজম three piece.
এই দেখেন বস, এই যে এক হাজার পঞ্চাশ টাকা জমজম মাত্র দিতেছি বস ছয়শো আশি টাকা, ছয়টা করে কালার, বিশাল কালার, বিশাল মাল, সুন্দর একবারে।
ওকে, ছয়শো আশি টাকা। আচ্ছা,
অন্য পাঁচ হাতে করে নামাজি, অন্য আড়াই গজ সালোয়ার, এটা নিয়ে বারোশো তেরোশো টাকা বেচা কোনো ফ্যাক্টরি না।
ওকে
এই দেখেন জর্জেট three piece,
ওকে, এটা আরি কাজ করা থাকবে।
হ্যাঁ আর এই কাজ করা জর্জেট বস, হ্যাঁ জর্জেট সাড়ে আটশো টাকা, জর্জেট সুন্দর, অনেক সুন্দর হয়েছে গোলা, আটশো টাকা, সাড়ে আটশো টাকার মাল, সুন্দর একবারে আলিশান।
ওকে, সাড়ে আটশো টাকা। ওকে,
ওনার ভিতরে কাজ হবে বস। হ্যাঁ একটা এখন যাবো বস আমি একটা সিকোয়েন্সের হাজার এগারোশো বারোশো টাকা বড় বড় শোরুমে বেচতে পাইকারি, আমি মাত্র বেচতেছি আটশো টাকা, আটশো টাকা অল ওভার সিকোয়েন্স, ব্যাক সাইডেও আছে, হাতেও আছে, মাত্র আটশো টাকা বস।
জি জি, আটশো টাকা। আচ্ছা, ওকে, ওনাও সিকোয়েন্স করা থাকবে।
এ ওনার ভিতরে সিকোয়েন্স, আল্লাহ দিলে ওনার ভিতরে সিকোয়েন্স আছে। হ্যাঁ বেকার ভাই বৈশাখ বৈশাখ না থেকে আসেন, আল্লাহ দিলে সবলম্ব হতাশা না হইয়া আসেন আমার কাছে, চার পাঁচ হাজার টাকা শুরু করেন নিয়া, দেখবেন অটোমেটিক আপনি প্রতিদিন পাঁচশো এক হাজার দুই হাজার টাকা আমার ফ্যাক্টর না।
আচ্ছা
একটা হ্যারিন বল বস বোর্ডিং, ওনার ভিতরে কাজ আছে, মাত্র সাড়ে নশো টাকা বস।
আচ্ছা,
ওনার ভিতরে কাজ আছে, এই যে ওন্না, এই একটা ওন্না আলিশান সিকোয়েন্স করা ওন্না, পুরা বডি অল ওভার সিন্না, হ্যাঁ আড়াই গজ সালোয়ার। একটা দেখো মুখার্জি,
মুখার্জি।
ওন্নাটা দেখো, একটা মুখার্জি বস
ওকে,
বারোশো টাকার মাল মাত্র দিতেছি বস নশো টাকা, নশো টাকা।
জি,
এই দেখেন ওন্না কি ক্যাটালগ করা ওন্না, এই যে ক্যাটালগ করা ওন্না, হ্যাঁ বিশাল ওন্না, আর কি দেবো না দাও।
আচ্ছা, বিশাল বড়। ওকে,
একটা বস দেখেন, এই যে এখন টু পিসে চলে যাবো আমি বস, টু পিস, টু পিস আমার কাছে আড়াইশো টাকা দুইশো টাকাও আছে টু পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে টু পিস।
হ্যাঁ একটা বস টু পিস, এটা ওন্না আছে বস টু পিস, এই যে বস টু পিস মাত্র দুইশো নব্বই টাকা টু পিস, ওন্না সহকারে, ওন্না বিশাল আলিশান।
ওকে, এর সাথে কি থাকবে, ওড়না না সালোয়ার? ওকে, এই যে এর সাথে হচ্ছে ওড়না থাকবে। আচ্ছা, ওকে,
এই যে ওন্নাটা ওইটার, হ্যাঁ এই যে ওন্নাটা বস ম্যাচিং করে ওন্না, হ্যাঁ ম্যাচিং দুইশো নব্বই টাকা, হ্যাঁ দুইশো নব্বই টাকা আল্লাহ দিলে আসি।
প্রত্যেকটারই ম্যাচিং ওড়না থাকবে। ওকে, এই যে, আচ্ছা,
হ্যাঁ একটা বস দুইশো আশি টাকা টু পিস। আর এখন দেখাবো জমজম বস, জমজম, এই জমজম ভাইরাল যেটা, হ্যাঁ টু পিস, এই যে দেখেন টু পিস, চল হ্যাঁ থ্রি পিস হয়ে যাবে, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দুশো আশি টাকা। জমজম, এটাও টু পিস। এর সাথে একটা সালোয়ারের কাপড় দিলেই থ্রি পিস হয়ে যাবে। আচ্ছা
এটা যদি থ্রি পিস বানায় বেচতে পারে সালোয়ার মিলাইয়া, সে অনেক লাভবান হবে, সে বেচতে পারবে এগারোশো বারোশো টাকা আল্লাহ দিলে। এই দেখেন কালার আছে বস, এই যে এই যে কালার টু পিস, এরকম পেডি বাই পেডি আমাদের কাছে মাল আছে, হ্যাঁ পেডি বাই পেডি মাল আছে।
আচ্ছা
ওয়ান পিসের রাজা আসলে নিতে পারে, গোডাউন ভরা ওয়ান পিস, এই যে থুয়ে দিছি একেবারে ভিতর ভরিয়া ওয়ান পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন বস রেডিমেড আমরা দিছি, হ্যাঁ তারপরে এই যে বস আমার কাছে অন্য আছে সত্তর টাকা দিয়া, সত্তর টাকা মাত্র।
জি, ওড়না মাত্র সত্তর টাকায় ওড়না।
এটি নিয়ে দেড়শো টাকা বেচা কোনো ফ্যাক্টরি না। এই যে দেখেন মাত্র আহ নব্বই টাকা ওন্না, আলিশান ওন্না মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এই ওড়না নব্বই টাকা।
এটি দেখেন বস, আমার আসলে স্টল দুনিয়ার মাল, এটি আসলে দেখানো যায় না বস, যদি একটু দেখাইতেন ওন্নার বাহার, ওয়ান পিস টু পিস অভাব নাই, এটা গোডাউন ভরা মাল।
আচ্ছা, জি,
বড় বড় পাটে আয়সা নিয়ে তারা অর্ধেক লাভ করতে হবে। আমার দোকানের শোরুমটা একটু দেখেন বস, টপ ফ্যাশন গ্যালারি, হ্যাঁ পুরো মার্কেট, হ্যাঁ ঢাকা ইসলামপুর, হ্যাঁ আসবেন দুই দুইটার সময় আমাকে একটু বস এটি একটু দেখাই দেন সবকিছু।
আচ্ছা, top fashion gallery, Dhaka Islampur. ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ বস, এটা আমাদের এখানে চাদর আছে বস, এই যে এক ফুলের চাদর বস, হ্যাঁ বিছানার এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি মাত্র দিতেছি আমি বস সাতশো টাকা, সাতশো টাকা।
জি, আচ্ছা, বিছানার চাদর সাতশো টাকায়।
আবার বালিশের কভারটাও দিতেছি বস সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বালিশের কভার আছে, এই যে বালিশের কভার সহকারে, ফুল বালিশ সহকারে সাতশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, তো যদি আসতে চাই আসতে হবে কোথায়?
হ্যাঁ আসতে হবে ঢাকা এসে ইসলামপুর আহাসান মল্লিক জাদুঘরে আইসে আমাদের ফোন দেবে, স্ক্রিনের নাম্বার দেওয়ার নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ আর সবাই আসবেন, আল্লাহ দিলে বেকার ভাই বোনেরা বৈশা না থাইকা সবাই আসবেন। হ্যাঁ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.